জি ভালো আছেন ভালো আছেন আমি তো কল দিতাম যে এসির বিষয় ও আপনি তো কল দিতে চাইছিলেন তা আমিও তো আপনার কল দিলাম ওই যে এসির দোকানে গেছিলাম বুঝছেন হ্যাঁ তাই গোপালগঞ্জ তো ভালো কোনো এসি নাই তাই কল আগের পুরন মডেল টডেল করে এসি এল জি সিঙ্গারে কিছু নতুন এসি আইছে না সিঙ্গার মিঙ্গারে ভালো সালি বলো ওই সার্প অথবা এনার্জি সার্প তো গোপালগঞ্জে নাই বুঝছেন

এমনি লাগানো হয়েছে স্যার বলো আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার